কোচবিহার জেলার চ্যাংড়াবান্ধা স্থলবন্দরে পুলিশ নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে খোঁজখবর নিতে রবিবার সন্ধ্যায় এই এলাকা পরিদর্শন করলেন কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। তার সাথে মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই, মেখলিগঞ্জের ওসি মণিভূষণ সরকার, ইমিগ্রেশন চেকপোস্টের ওসি সুরজিৎ বিশ্বাস, সুবিধা পোর্টালে ওসি ডাম্বল ছাত্রী প্রমুখ ছিলেন। পুলিশ সুপার জিরো পয়েন্ট এলাকা ঘুরে দেখেন, খোঁজ নেন সুবিধা পোর্টালের কাজকর্ম নিয়েও। তিনি বলেন, বিভিন্ন বিষয় সম্বন্ধে খোঁজ খবর নিতেই চ্যাংড়াবান্ধা স্থলবন্দর পরিদর্শন করা হয়েছে। এখানে আরও কিছু পরিকাঠামো গড়ার পরিকল্পনা রয়েছে। সেই সব বিষয় নিয়েও প্রশাসনের স্থানীয় কর্তাদের সাথে কথা হয়েছে। পুলিশ দিবসের শুভেচ্ছাও তিনি জানিয়েছেন। চ্যাংড়াবান্ধা সীমান্ত পরিদর্শনের আগে তিনি মেখলিগঞ্জ থানায় গিয়েছিলেন। চ্যাংড়াবান্ধা ভিআইপি রোডে আধুনিক ট্রাফিক সিগন্যাল ও দ্রুত চালুর বিষয়ে পুলিশ কর্তারা এদিন আশ্বাস দেন। এই নিয়ে ঠিক কি জানিয়েছেন কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, শুনুন।
আমাদের যেরকম আমাদের থাকে, এটা দুই পক্ষে, মানে এখানে যেহেতু এরা রয়েছে, স্টেক হোল্ডাররা রয়েছে, বিএসএফ, কাস্টম, সবার কাজ, আবার আমাদের যে কাজগুলো সেগুলোর খতিয়ান দেখার জন্য আজকে আমরা এসেছি এখানে। তো আমাদের এখানে আইসিপি রয়েছে, আর যেখানে আমাদের গাড়ি টাড়িগুলো চেকিং হয় সেসবগুলো ঘুরে দেখা হলো। আমরা কিছু ইনফ্রাস্ট্রাকচারের কথাও ভাবছি, সেই সব নিয়ে আলোচনা হচ্ছে।
স্যার, আজকে ট্রাফিকে গেছেন স্যার, সুবিধা পোর্টাল কেবিনে গেছেন স্যার, আইসিপি দেখেছেন স্যার, ওখানে কি দেখেন স্যার আপনি?
দেখলাম কীভাবে কাজ টাজ হচ্ছে, খুব সুন্দরভাবেই কাজ হচ্ছে। আমরা আরও কিছু এগুলো নিয়ে পরিকল্পনা রয়েছে।
স্যার, কবে চালানো ট্রাফিক চালু হবে sir? Light signal, signal.
Light signal বলতে পারবো না, লাইট সিগন্যাল আমাকে জিজ্ঞাসা করছে না।
তো কবে স্যার আপনি
এটা আমাদের।
ও স্যার, আজকে তো পুলিশ দিবস স্যার। তা আমাদের সীমান্তবর্তী এলাকা কি শুভেচ্ছা বার্তা স্যার?
তো সীমান্তবর্তী এলাকায় আমরা এটাও একটা ইয়ে যে আজকে পুলিশ দিবসে এখানকার যারা পুলিশকর্মী রয়েছে তাদের সাথেও আমরা একটা সৌহার্দ্যপূর্ণ একটা ইয়ে দেখার জন্য এলাম। তারা এতটা দূরে এখানে ডিউটি করে, যেখানটায় একটু সন্ধে হয়ে গেলেই আর কেউ থাকে না। তো তাদের সাথেও আজকে একটা যোগাযোগের এই একটা জায়গা আমাদের রয়েছে। পুলিশ দিবসে তারাও তাদের পরিবার পরিজন থেকে অনেক দূরে এখানে রয়েছে, তো সেই জন্য তাদের সাথেও আমরা এখানে দেখা করতে এলাম।
ধন্যবাদ স্যার আপনাকে।